এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। এর কোনো চরিত্র, স্থান বা ঘটনার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। যদি থেকে থাকে, তা নিছকই কাকতালীয়।
আজকের ভৌতিক গল্প, রাত এগারোটার বর্ধমান লোকাল, কলকাতার হাওড়া স্টেশন। সময় তখন প্রায় রাত সাড়ে দশটা। প্ল্যাটফর্মে তখনও লোকজন আছে, কিন্তু সকালের ভিড়ের তুলনায় অনেকটাই কম। বাতাসে একটা অদ্ভুত চাপা গন্ধ, কখনো ঝোলানো ফুচকার পানির গন্ধ, কখনো আবার পুরনো কাঠকয়লার ধোঁয়া, আর তার ভেতর মিশে আছে ভিজে রেলের গন্ধ। আজকের রাতটা অন্যরকম। আকাশ মেঘলা, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হবে মনে হয়। হাওড়া থেকে বর্ধমান লোকাল ছাড়ে ঠিক রাত এগারোটা। এই ট্রেনটা নিয়ে বহু গল্প প্রচলিত। অনেক যাত্রী বলে থাকে, এই ট্রেনের রাতের দিকে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে। কেউ বলে, মাঝরাতে গেটে দাঁড়ালে হঠাৎ অচেনা একটা কালো ছায়া দেখা যায়, যে নামতে নামতে মিলিয়ে যায় রেলের লাইনে। আবার কেউ বলে, ট্রেনের কামরায় নাকি হঠাৎ খালি সিটে বসে যায় অদৃশ্য কেউ, আর কানে ফিসফিস করে অচেনা কথা। লোকজন এসবকে গুজব ভেবে উড়িয়ে দেয়, কিন্তু যারা নিজের চোখে বা কানে এসব ঘটনার সাক্ষী হয়েছে, তাদের মুখে আতঙ্কের ছাপ আজও স্পষ্ট। সেই রাতে ট্রেনে উঠেছিল পাঁচজন মূল চরিত্র। অনিকেত, কলকাতার কলেজ পড়ুয়া, সাহসী, ভূতটুত কিছু বিশ্বাস করে না। মধুমিতা, স্কুলের শিক্ষিকা, শান্ত, কিন্তু ভিতরে ভিতরে বেশ ভীতু। বৃন্দাবন কাকা, বয়স প্রায় ষাট, বর্ধমানের গ্রামে থাকেন, কাজ শেষে শহর থেকে ফিরছিলেন। সাংবাদিক, যিনি ভৌতিক কাহিনী খুঁজে বের করতে ভালোবাসেন। সদ্য কলেজ পাশ করা মেয়ে আজ একা ফিরছিলেন দিদিমার অসুস্থতার কারণে। ট্রেন ছাড়ল ঠিক এগারোটায়। হুইসেলের শব্দে কেঁপে উঠল রাত। প্রথমে সবকিছুই স্বাভাবিক ছিল, কিন্তু ট্রেন যখন লিলুয়া পার হয়ে বালি স্টেশন পেরোল, তখন থেকেই শুরু হলো অদ্ভুত ব্যাপার। ট্রেন তখন বালি স্টেশন ছেড়ে বেরিয়েছে। জানলার বাইরে শুধু অন্ধকার, কোথাও আলো নেই, শুধু ট্রেনের চাকার ঝাঁকুনি আর শব্দ। মাঝে মাঝে কুয়াশার মতো কিছুর ঝাপটা এসে জানলার কাঁচ ভিজিয়ে দিচ্ছিল। অনেকে তখন মোবাইল হাতে গান শুনছিল। মধুমিতা জানলার পাশে বসে বই বের করেছিলেন। বৃন্দাবন কাকা অল্প ঘুমোচ্ছিলেন। শুভ্র চারদিকে তাকাচ্ছিল, মনে হচ্ছিল সাংবাদিকের চোখে সে কিছু খুঁজছে।
হঠাৎ করেই রিনা লক্ষ্য করল, কামরার একেবারে কোণে এক যাত্রী বসে আছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, যখন তারা উঠেছিল তখন তো ওখানে কেউ ছিল না। লোকটা সাদা ধুতি আর কালো চাদর জড়ানো, মাথাটা একটু নিচু করে বসেছিল। মুখটা ঠিক বোঝা যাচ্ছিল না। আলো আধারিতে মনে হচ্ছিল লোকটার চোখ জ্বলছে। রিনা ভয় পেয়ে মধুমিতার দিকে তাকাল। মধুমিতা তখনও বই পড়ায় ডুবে। কিছুক্ষণ পরেই বৃন্দাবন কাকা হঠাৎ ফিসফিস করে বললেন, এই ট্রেনে ওই সিটে আগে এক মাঝি মারা গেছিল রে, সেই জন্যেই রাত হলেই কেউ ওখানে বসে থাকে না। অনিকেত হেসে বলল, কাকা, এগুলো সব গপ্প, ভূতটুত বলে কিছু নেই। কিন্তু শুভ্র চুপ করে রইল। তার চোখ আটকে ছিল ওই রহস্যময় যাত্রীর ওপর। কিছুক্ষণ পরেই ঘটল আরও ভৌতিক ঘটনা। ট্রেন যখন সারাঙ্গা রাইলের কাছে পৌঁছল, হঠাৎ বিদ্যুৎ কেঁপে উঠে আলো নিভে গেল। অন্ধকারে সবাই চমকে উঠল। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই আলো আবার জ্বলে উঠল। কিন্তু অবাক করা ব্যাপার হল, ওই কোণের সাদা ধুতি পরা যাত্রীটা উধাও। কামরার দরজা জানলা সব বন্ধ, মাঝরাতে ট্রেন চলছে, তাহলে লোকটা কোথায় গেল? রিনা চিৎকার করে উঠল, ওই সিটটা খালি, অথচ আমি চোখে দেখেছি ওখানে একজন বসেছিল। মধুমিতা ভয়ে সিট আঁকড়ে ধরল। বৃন্দাবন কাকার মুখ ফ্যাকাশে হয়ে গেল। অনিকেত জোর গলায় বলল, এসব কাকতালীয় ঘটনা, হয়তো লোকটা নেমে গেছে। শুভ্র ধীরে ধীরে বলল, না, এই গতিতে চলন্ত ট্রেন থেকে নামা অসম্ভব। আর আমিও দেখেছিলাম লোকটা বসেছিল। আলো নিভে গিয়ে আবার জ্বলার মধ্যে কয়েক সেকেন্ডেই সে উধাও হয়ে গেছে। এটা স্বাভাবিক নয়। ট্রেন তখন এগিয়ে চলেছে অন্ধকারের বুক চিরে, কিন্তু সবার বুকের ভেতর জমে উঠছে এক অজানা ভয়।
ট্রেন তখন ধীরে ধীরে বেলঘরিয়া পেরোচ্ছে। বাইরের অন্ধকার আরও ঘন হয়ে উঠেছে। বাতাসে এক ধরনের অদ্ভুত গন্ধ, যেন স্যাঁতসেঁতে মাটি আর পুরনো লাশ পচা দেহের গন্ধ মিশে গেছে। হঠাৎ মধুমিতা বই বন্ধ করে কানে হাত দিল। সে আতঙ্কিত হয়ে বলল, শুনছ, কেউ ফিস ফিস করছে। অনিকেত হেসে বলল, রাতের ট্রেনের আওয়াজে এমন মনে হচ্ছে, ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু রিনা আর শুভ্র শুনল, আসলে কামরার ভেতরে সত্যি ফিস ফিস শব্দ হচ্ছিল, যেন কেউ একেবারে কানের কাছে দাঁড়িয়ে বলছে, আমাকে নামতে দাও, নামতে দাও।
শব্দটা এতটাই ঠান্ডা আর শিউরে ওঠার মতো যে বৃন্দাবন কাকার বুক কেঁপে উঠল। হঠাৎ সেই খালি সিটটার পাশে জানলার কাছে কুয়াশা জমে গেল, আর তার ওপর নিজের থেকেই আঁকা হয়ে গেল একটা অদ্ভুত দাগ, যেন কারো আঙুল টেনে লিখে দিল, মরবে তোমরা। রিনা হাউমাউ করে কেঁদে উঠল। মধুমিতা সিট আঁকড়ে ধরে চোখ বন্ধ করে রইল। শুভ্র সাহস করে মোবাইলের আলো জ্বালাল, কিন্তু তখন কাঁচটা একেবারে স্বচ্ছ, কোনো দাগ নেই, যেন সবকিছু মনের ভুল। এবার অনিকেত একটু ধমকে গেল। তার গলার স্বর কাঁপতে শুরু করল, দেখো, এমন কাণ্ড সত্যি হলে পুলিশে খবর দেওয়া উচিত, কিন্তু ট্রেনে মাঝরাতে আমরা করব কি? বৃন্দাবন কাকা দীর্ঘশ্বাস ফেলে বললেন, এই সিটে বসে এক মাঝি মারা গেছিল। শোনা যায় সে নাকি প্রতিদিন রাত এগারোটার ট্রেনে ভেসে আসে, যাত্রীদের ভয় দেখায়, কখনো আবার বিপদ ঘটায়। শুভ্র কপা গলায় বলল, তাহলে সত্যি কি আমরা সেই ভূতের সঙ্গেই দেখা পাচ্ছি? কামরায় তখন এক অদ্ভুত নিস্তব্ধতা, শুধু ট্রেনের ঝাঁকুনি আর সবার বুক ধড়ফড় করার শব্দ শোনা যাচ্ছিল। আর ঠিক তখনই হঠাৎ ট্রেনের সব আলো নিভে গেল। সব আলো নিভে যেতেই কামরাটা ডুবে গেল গা ছমছমে অন্ধকারে। জানলার বাইরে শুধু কালো ধোঁয়া আর অচেনা ছায়ার মতো কিছু ভেসে উঠছিল। রিনা কেঁদে ফেলল, দিদি, আলোটা কেন নিভে গেল? অনিকেত গলা শক্ত করে বলল, শান্ত হও, হয়তো বিদ্যুতের সমস্যা হয়েছে, একটু পরেই জ্বলবে। কিন্তু তার নিজের বুকের ভিতর কাঁপুনি থামছিল না। অন্ধকারে সবাই হঠাৎ শুনতে পেল ট্রেনের কামরার ভেতর কেউ হাঁটছে, ধীরে ধীরে, খট খট খট। শুভ্র মোবাইলে টর্চ জ্বালালো, আলোটা ঘুরে বেড়াতে লাগল। কিন্তু অবাক ব্যাপার, কামরায় তো সবাই একসাথে বসে আছে, আলাদা কেউ নাই। তাহলে হাঁটার শব্দটা কোথা থেকে আসছে? ঠিক তখনই রিনা ভয় পেয়ে চিৎকার করে উঠল, ওই যে খালি সিটে বসে গেছে কেউ। সত্যিই তো, যখন আলোটা সেদিকে পড়ল, দেখা গেল এক অদ্ভুত ছায়া বসে আছে খালি সিটে। চেহারা দেখা যাচ্ছে না, কিন্তু দুটো চোখ জ্বলজ্বল করছে লাল আগুনের মতো। বৃন্দাবন কাকা কাঁপতে কাঁপতে ফিসফিস করলেন, ওই ওই মাঝি, ও আবার এসেছে। মুহূর্তের মধ্যেই ছায়াটা ধোয়ার মতো মিলিয়ে গেল। আলো আবার জ্বলে উঠল। কামরা আগের মতোই হয়ে গেল। কিন্তু সবাই জানত, এটা কোনো স্বপ্ন নয়, আসলেই কিছু একটা অদ্ভুত ঘটছে। মধুমিতা তখন ভয়ে প্রার্থনা করতে লাগল, হে মা দুর্গা, রক্ষা করো। শুভ্র শান্ত স্বরে বলল, এই ট্রেনে কিছু একটা লুকিয়ে আছে। আমি সাংবাদিক, এসব খুঁজতে চেয়েছিলাম, কিন্তু ভাবিনি নিজেই এর মধ্যে পড়ব। মনে হচ্ছে আজকের রাত সহজে কাটবে না। ট্রেন তখন বর্ধমানের পথে আরও গভীর অন্ধকারে ঢুকে পড়ছিল, আর সেই অন্ধকারের বুক থেকে উঠে আসছিল এক অজানা আতঙ্ক, যেটা ধীরে ধীরে সবাইকে গ্রাস করতে চলেছে। ট্রেন তখন শ্যামপুর ছাড়িয়ে এগোচ্ছে। কামরার ভেতর সবার মুখ শুকনো, যেন প্রাণটাই গলা শুকিয়ে গেছে। হঠাৎ মধুমিতা জানলার বাইরে তাকিয়ে হিম হয়ে গেল। সে দেখল ট্রেনের সমান্তরালে লাইনের ধারে একজন হাঁটছে। অন্ধকারে শুধু শরীরের ছায়া দেখা যাচ্ছিল, কিন্তু তার গতি ট্রেনের সমান। সে কাপা গলায় বলল, ওই যে দেখছ তোমরা, ট্রেনের সঙ্গে সঙ্গে কে দৌড়চ্ছে? সবাই জানলায় চোখ রাখল। সত্যিই কালো ধুতি পরা একজন লোক ট্রেনের সমান গতিতে ছুটছে। তার মুখ দেখা যাচ্ছিল না, কিন্তু দুটো চোখ যেন অঙ্গারের মতো জ্বলছিল। রিনা ভয়ে চিৎকার করতেই হঠাৎ লোকটা এক লাফে অদৃশ্য হয়ে গেল। ট্রেন তখন হুইসেল দিয়ে সোজা অন্ধকার গিলে এগিয়ে চলল।
অনিকেত ভয়ের মধ্যেই জোর করে সাহসী গলায় বলল, কাকা, আপনি তো আগেই বলেছিলেন এই সিটে কারো মৃত্যু হয়েছিল। পুরো ঘটনাটা খুলে বলুন। বৃন্দাবন কাকা গভীর নিঃশ্বাস ফেলে বলতে শুরু করলেন, প্রায় কুড়ি বছর আগে এই ট্রেনেই এক মাঝির মৃত্যু হয়েছিল। লোকটার নাম ছিল হরিদাস মাঝি। সে প্রতিদিন কাজের শেষে এই ট্রেনেই ফিরত, কিন্তু এক রাতে ভিড়ের মধ্যে দরজার কাছে দাঁড়ানো অবস্থায় ঠেলাঠেলিতে লাইনে পড়ে যায়। পুরো শরীর কেটে ছিন্ন ভিন্ন হয়ে গেছিল। তখন থেকে শোনা যায় সে নাকি শান্তি পায়নি। রাত এগারোটার এই বর্ধমান লোকালেই তাকে দেখা যায়, কখনো ছায়া, কখনো যাত্রী সেজে, আবার কখনো সরাসরি ভয় দেখিয়ে। সবাই চুপচাপ শুনছিল। শুভ্র নোটবুকে লিখে নিল, কারণ এই কাহিনী তার সাংবাদিকতার জন্য বড় খবর হতে পারে। কিন্তু বৃন্দাবন কাকা হঠাৎ গলা নামিয়ে বললেন, তবে একটা ব্যাপার খুব ভয়ের। শোনা যায় যে কেউ এই মাছিকে স্পষ্ট চোখে দেখে ফেলে তার জীবনে বড় বিপদ নেমে আসে। এই কথা শুনে রিনার বুক ধড়ফড় করতে লাগল, কারণ ওই তো সবার আগে লোকটাকে স্পষ্ট দেখেছিল। ট্রেন তখন শ্রীখণ্ডের দিকে এগোচ্ছে। হাওয়ার মধ্যে চাপা কুয়াশা ঢুকে কামরার ভেতরে ঘুরতে লাগল।
এমন মনে হচ্ছিল যেন ট্রেনের ভেতরে অদৃশ্য কারোর নিঃশ্বাস মিশে যাচ্ছে। হঠাৎ আবার সেই ফিসফিসানি শুরু হল, আমাকে নামতে দাও, নামতে দাও, কেউ আমাকে বাঁচাও। মধুমিতা হাত কানে চেপে ধরল। শুভ্র মোবাইলের টর্চ দিয়ে আলো ফেলল, কিন্তু দেখা গেল কামরার ভেতরে হঠাৎ আরও দুজন যাত্রী বসে আছে। তাদের আগে কেউ দেখেনি। একজনের মুখে রক্ত, শরীর ছিন্ন ভিন্ন, যেন ট্রেনেই কাটা পড়েছে। আরেকজনের মাথা একপাশে হেলে আছে, চোখ ফাঁকা। রিনা চিৎকার করে মূর্ছা গেল। অনিকেত এগিয়ে গিয়ে তাকে সামাল দিল, কিন্তু তার নিজের হাতও কাঁপছিল। ঠিক তখনই জোরে হুইসেল বাজিয়ে ট্রেন ঢুকে গেল একটা লম্বা সেতুর উপর। সেতুর নিচে শুধু অন্ধকার, আর তার মধ্যে প্রতিধ্বনিত হল সেই ভয়ঙ্কর হাসি, হা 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 হা। ট্রেন তখন গর্জন করতে করতে সেতুর উপর দিয়ে যাচ্ছিল। জানলার বাইরে শুধু কালো গহ্বর, নিচে নদীর গর্জন। হঠাৎ মধুমিতা চিৎকার করে উঠল, আমার গলা কেউ চেপে ধরছে। সত্যি দেখা গেল মধুমিতার গলায় অদৃশ্য হাতের চাপ, চিহ্ন পড়ছে, কিন্তু হাতটা কারো চোখে দেখা যাচ্ছে না। অনিকেত আর শুভ্র মিলে তাকে টেনে ছাড়ালো, তখনই চাপ মিলিয়ে গেল। মধুমিতা হাঁপাতে হাঁপাতে বলল, আমি বাঁচতে চাই না, আমি তো নামতে চাইনি, কেন আমাকে টানল? সবাই স্তব্ধ হয়ে গেল। শুভ্র হঠাৎ বলল, আমি সাংবাদিক, এসব যদি সত্যিই ঘটে তাহলে এর পেছনে কোনো কারণ আছে। ভূতপ্রেত হোক বা না হোক, কিছু একটা ঘটছে। সে ব্যাগ থেকে ক্যামেরা বার করল, যদি কিছু দেখা যায় তবে আমি প্রমাণ রাখতে চাই। ঠিক তখনই ক্যামেরা চালু হতেই স্ক্রিনে দেখা গেল এক ভয়ানক মুখ, কোনো মানুষের মতো নয়, চোখ লাল, মুখ ফাঁকা গহ্বর, দাঁত ধারালো। সবাই চমকে উঠতেই ক্যামেরা হাত থেকে পড়ে গেল। কিন্তু আশ্চর্য, ক্যামেরার স্ক্রিন ফাঁকা, কিছুই ধরা নেই। শুধু শুভ্রর চোখেই ধরা পড়েছিল সেই ভয়ানক মুখ। সে ফিসফিস করে বলল, আমরা সবাই ফেসে গেছি।
রিনা তখনও আধ শোয়া অবস্থায় কাঁপছিল। হঠাৎ সে চোখ বন্ধ করতেই যেন এক দুঃস্বপ্ন দেখতে লাগল। সে দেখল ট্রেনটা হঠাৎ থেমে গেছে এক জনশূন্য স্টেশনে। স্টেশনের নাম ফলকে লেখা মৃত্যুপুর। প্ল্যাটফর্মে কোনো মানুষ নেই, শুধু শত শত ছায়া দাঁড়িয়ে আছে। তারা সবাই একসাথে ফিসফিস করে বলছে, এসো এসো, তুমি আমাদের সঙ্গে থাকবে। রিনা ভয় পেয়ে ঘুম ভেঙে চিৎকার করে উঠল। কিন্তু আশ্চর্যের ব্যাপার, সে জানালো ট্রেনটা থেমে মৃত্যুপুর নামে স্টেশনে দাঁড়িয়ে আছে। সবাই জানলার বাইরে তাকিয়ে হিম হয়ে গেল। সত্যি প্ল্যাটফর্মের সাইনবোর্ডে লেখা মৃত্যুপুর, কিন্তু সেই নামে কোনো স্টেশন তো পশ্চিমবঙ্গের মানচিত্রে নেই।
ট্রেন থেমে গেছে। জানলার বাইরে অচেনা এক প্ল্যাটফর্ম, ঝাপসা আলো, ছেঁড়া টিনের ছাউনি, স্টেশন বোর্ডে স্পষ্ট লেখা মৃত্যুপুর। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে শত শত ছায়া। তাদের মুখ দেখা যাচ্ছে না, শুধু ফাঁকা চোখ আর কালো অন্ধকারে গলগল করছে। একসাথে তারা ফিসফিস করছে, এসো এসো, তুমি আমাদের দলে এসো। রিনা অজ্ঞান হয়ে পড়ল। অনিকেত বুক ধড়ফড় করতে করতে দরজা আটকানোর চেষ্টা করল, কিন্তু দরজা যেন নিজের থেকেই খুলে গেল আর ঠান্ডা বাতাসের ঝাপটা ঢুকে পড়ল কামরায়। বৃন্দাবন কাকা হঠাৎ হাঁটু গেড়ে বসে পড়লেন। কাঁপা গলায় বললেন, আমি আর পারব না। আমি জানতাম একদিন এমন হবে। আমি তো হরিদাস মাঝির মৃত্যুর সাক্ষী ছিলাম। আমি তাকে বাঁচাতে পারিনি, তাই সে আমাকে ছেড়ে দেবে না। সবাই অবাক হয়ে তাকাল। অনেকে চিৎকার করে বলল, কাকা, কি বলছেন এসব? কাকা চোখে জল নিয়ে বললেন, সেদিন আমি ট্রেনের ভিড়ে হরিদাসকে ঠেলে দিয়েছিলাম। আমি যদি না ঠেলতাম সে লাইনে পড়ত না। এতদিন আমি লুকিয়েছিলাম, আজ হরিদাস ফিরে এসে আমাকে নিতে এসছে। কথা শেষ হতেই কাকার শরীর হঠাৎ কেঁপে উঠল। মুহূর্তের মধ্যে তিনি কামরার খালি সিটে হুমড়ি খেয়ে পড়ে গেলেন। সবার সামনে তার বুক থেমে গেল। তিনি মৃত। কাকা মারা যাওয়ার পর কামরায় এক অদ্ভুত নীরবতা। ঠিক তখনই হুইসেলের মতো শব্দ করে দরজা দিয়ে ঢুকল এক লোক। কালো কোট পরা, হাতে লণ্ঠন। সে গম্ভীর গলায় বলল, টিকিট দেখান। অনিকেত ভয় পেয়ে টিকিট বাড়িয়ে দিল, কিন্তু লোকটা টিকিট ধরল না, শুধু লণ্ঠনের আলো ফেলে মুচকি হাসল। তারপর ধীরে ধীরে মুখটা স্পষ্ট হল। সে আর কেউ নয়, মৃত হরিদাস মাঝি। তার চোখ লাল, মুখে বিকট হাসি। তোমাদের টিকিট নয়, তোমাদের জীবন চাই। সবাই আতঙ্কে চিৎকার করে উঠল। হরিদাস মাঝির হাসির সঙ্গে সঙ্গে চারদিক থেকে ঠান্ডা হাওয়া ঢুকে পড়ল। হঠাৎ দেখা গেল কামরার ভেতরে আরও মানুষ বসে গেছে। তারা কারা? শরীর ছিন্ন ভিন্ন, চোখ ফাঁকা, মুখে রক্ত। কেউ মাথাহীন, কেউ হাতবিহীন, কেউ পুরো শরীরটাই বিকৃত। তারা সবাই ধীরে ধীরে এগিয়ে আসতে লাগল, যেন জীবিতদের ঘিরে ফেলতে চাইছে। মধুমিতা আর রিনা ভয়ে কাঁদতে কাঁদতে গেল। অনিকেত দাঁত চেপে চিৎকার করল, আমরা মরব না। কিন্তু তার কণ্ঠস্বরও কাঁপছিল। শুভ্র, যে এতক্ষণ শুধু ঘটনাগুলো নথিবদ্ধ করছিল, হঠাৎ উঠে দাঁড়াল। তার হাতে ক্যামেরা। কিন্তু এবার সে ভয়ে না পেয়ে বলল, হরিদাস মাঝি, তুমি শান্তি চাও, তাই না? তুমি প্রতিশোধ নিতে এসছ, কিন্তু এরা তো তোমার অপরাধী নয়। বৃন্দাবন কাকা মারা গেছেন, এখন কাকে চাইছ?
শুভ্রর কণ্ঠে অদ্ভুত দৃঢ়তা। মৃত যাত্রীদের ভিড় কিছুক্ষণের জন্য থমকে গেল। হরিদাস মাঝি মুচকি হাসে বলল, তুমি বুঝেছ, কিন্তু সত্য জানার জন্যে তোমাকেই মাসুল দিতে হবে।
কথা শেষ হতেই ক্যামেরাটা শুভ্রর হাত থেকে হাওয়ায় ভেসে উড়ে গেল, সোজা জানলার বাইরে পড়ে গেল চলন্ত ট্রেনের নিচে। শুভ্র স্থির হয়ে গেল, ঠোঁট ফাঁকা করে তাকিয়ে রইল হরিদাসের দিকে। ঠিক তখনই ট্রেন হঠাৎ আবার থেমে গেল। জানলার বাইরে সেই ভয়ঙ্কর প্ল্যাটফর্ম, মৃত্যুপুর। এইবার ছায়ারা একসাথে চিৎকার করল, এসো এসো, তোমরা আমাদের সঙ্গে থাকবে। দরজা নিজের থেকেই খুলে গেল। ছায়ারা একে একে কামরার ভেতরে ঢুকতে শুরু করল। তাদের হাতের স্পর্শে বাতাস বরফ হয়ে যাচ্ছিল। রিনা চিৎকার করে মধুমিতার গায়ে আঁকড়ে ধরল। অনিকেত লোহার রড তুলে ছায়াদের দিকে ঘোরাতে লাগল, কিন্তু ছায়াদের উপর কোনো প্রভাব পড়ল না। তারা ধীরে ধীরে ঘিরে ফেলল সবাইকে। আর হরিদাস মাঝির সামনের দিকে এগিয়ে এসে বলল, আজ থেকে তোমরা সবাই এই মৃত্যুপুরের যাত্রী। মৃত্যুপুর স্টেশনের ছায়ারা কামরার ভেতরে ঢুকে সবাইকে ঘিরে ধরেছে। অনিকেত লোহার রড হাতে প্রাণপণ লড়াই করছে, কিন্তু লোহার রড ভেদ করে ছায়ারা হাসতে হাসতে শরীরের ভিতর দিয়ে চলে যাচ্ছে। মধুমিতা ঠাকুরের নাম নিতে নিতে প্রার্থনা করছে, জয় মা দুর্গা, জয় মা কালী। ঠিক তখনই ট্রেনের ওপর যেন বজ্রপাত হল। কামরার আলো একবার জ্বলে উঠল, আর সেই মুহূর্তে ছায়ারা সামান্য পিছিয়ে গেল। অনিকেত সুযোগ নিয়ে সবার সামনে দাঁড়িয়ে বলল, আমরা মরব না, আমরা বাঁচব। যতক্ষণ লড়ব ততক্ষণ ওরা আমাদের নিতে পারবে না। কিন্তু বুকের ভিতর তার নিজেরও দম ফুরিয়ে আসছিল। শুভ্র তখন চুপচাপ দাঁড়িয়েছিল। হঠাৎ সে এগিয়ে এসে বলল, হরিদাস মাঝি, তুই তো শান্তি পাচ্ছিস না, কারণ তোর কষ্টের গল্প কেউ জানে না। তুই চাস সবাই জানুক কিভাবে তুই মরেছিস, তোর মৃত্যু বৃন্দাবনের কারণে হয়েছে। আমি সাংবাদিক, আমি তোর সত্যিটা সবার সামনে আনব। হরিদাস মাঝির চোখ দুটো লাল থেকে ধীরে ধীরে সাদা হয়ে এলো, কিন্তু সে গর্জে উঠল, কথায় হবে না, প্রমাণ কোথায়? তুই যদি মরিস তবে তোর আত্মা দিয়ে আমার সত্যিটা ছড়িয়ে যাবে। মুহূর্তের মধ্যে অদৃশ্য হাত শুভ্রর গলা চেপে ধরল। সে লড়তে লাগল, কিন্তু তারপর নিজেই হাত ছড়িয়ে দিল। যদি আমার প্রাণ দিয়ে তোর মুক্তি হয়।
তবে আমি রাজি। পরের মুহূর্তে শুভ্ররা শরীর শক্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। তার নিথর চোখের দিকে তাকিয়ে সবাই শিউরে উঠল। কিন্তু আশ্চর্যের ব্যাপার, শুভ্রর মুখে এক ফোঁটা হাসি লেগেছিল, যেন সে জানত এভাবেই সত্য প্রকাশিত হবে। শুভ্রর মৃত্যুতে চারিদিক আরও অন্ধকার হয়ে গেল। ছায়ারা উল্লাসে চিৎকার করতে লাগল। রিনা কাঁদতে কাঁদতে বলল, আমরা কি সবাই মরব? হরিদাস মাঝি এবার ভয়ঙ্কর হাসি দিয়ে বলল, এখন তোমরা সবাই আমার সঙ্গে যাবে, এই মৃত্যুপুরে কোনো যাত্রী ফিরে যায় না। ঠিক তখনই ট্রেন হুইসেল দিয়ে কেঁপে উঠল। কেউ চালাচ্ছে না, তবুও ট্রেন নিজে থেকেই চলতে শুরু করল। কোথায় যাচ্ছে কেউ জানে না, কিন্তু জানলার বাইরে দেখা যাচ্ছিল শুধু ধোঁয়া আর আগুনের মতো লাল আলো। এ যেন কোনো সাধারণ রেলপথ নয়, এটা ছিল মৃত্যুপুরের পথে এক অদৃশ্য যাত্রা। ট্রেন এখন আর আসল ট্রেন নেই, এটা যেন আগুন আর ছায়ার তৈরি এক দৈত্যাকার জন্তু। চাকা ঘুরছে, কিন্তু সেই শব্দ কানে যাচ্ছে না, বুকের ভিতর গিয়ে বাজছে। অনিকেত জানলার বাইরে তাকাতেই দেখল রেল লাইন নেই, সব লাল জলা নদীর মতো। কোথাও কোথাও মানুষের কঙ্কাল পড়ে আছে, যেন বহু যুগ ধরে এখানে ফাঁদে আটকে আছে। মধুমিতা কাঁপা গলায় বলল, এটা তো আর আমাদের দুনিয়া নয়, এ তো অন্য দুনিয়া। হরিদাস মাঝির ছায়া সবার সামনে দাঁড়িয়ে ঘোষণা করল, এখন তোমরা সবাই চিরতরে আমার রাজ্যে বন্দী।
ঠিক সেই মুহূর্তে মধুমিতা বুক থেকে ছোট্ট লাল কাপড় বের করল। ওটা ছিল তার ঠাকুমার দেওয়া ছোট্ট কালীমার গামছা। সে কাঁদতে কাঁদতে কাপড়টা উঁচু করে মন্ত্রপাঠ শুরু করল, জয় মা কালী, জয় জয় মা। কামরার ভেতর এক ঝলক আলো নেমে এলো। ছায়ারা আর্তনাদ করে পিছিয়ে গেল। অনিকেত, রিনা সবাই দেখল কামরার ভেতরে যেন এক বিশাল কালো ছায়ামূর্তি দাঁড়িয়ে আছেন। চোখে আগুন, হাতে তলোয়ার, জিহ্বা রক্ত লাল। এটা কোনো সাধারণ ছায়া নয়, এটা মা কালী নিজে। হরিদাস মাঝি ভয় পেয়ে চিৎকার করে উঠল, না না, আমি চাইনি। মা কালী বজ্রকণ্ঠে বললেন, হরিদাস, তোর কষ্ট আমি জানি, কিন্তু নিরীহ মানুষদের ধরে এনে ভয় দেখানো, তাদের প্রাণ নেওয়া এ অন্যায়। এখন সিদ্ধান্ত নে, তুই মুক্তি চাইবি না প্রলয়ে ভস্ম হবিস? হরিদাস মাঝি কাঁপতে কাঁপতে হাঁটু গেড়ে বসে পড়ল। তার চোখ দিয়ে অশ্রুধারা গড়িয়ে পড়ছিল।
মা, আমি মুক্তি চাই, আর কোনো যাত্রীকে আমি ছুব না। সেই মুহূর্তে ভয়ঙ্কর কালো ছায়া হাওয়ার মতো মিলিয়ে গেল। ট্রেনের ভেতরে আলো ফিরে এলো। অনিকেত, রিনা আঁকড়ে ধরে বাঁচার নিঃশ্বাস ফেলল। কিন্তু শুভ্রর দেহটা মেঝেতে নিথরি পড়ে রইল। তার আত্মত্যাগের কারণেই হয়তো সবাই বেঁচে গেল। ট্রেনের ভেতরে হঠাৎ সবকিছু স্বাভাবিক হয়ে গেল। জানালার বাইরে আবার দেখা গেল চেনা রেললাইন, চেনা অন্ধকার। কিছুক্ষণ পর ট্রেন হঠাৎ থেমে গেল। সামনে বোর্ডে লেখা, বর্ধমান জংশন। কেউ বিশ্বাসই করতে পারছিল না। সবাই চুপচাপ দাঁড়িয়ে রইল। অনিকেত আস্তে করে বলল, আমরা আমরা সত্যি ফিরে এসেছি। কিন্তু কারো মুখে হাসি ছিল না, কারণ শুভ্রকে তারা হারিয়েছে। শুভ্রর মৃতদেহ নামানো হল প্ল্যাটফর্মে। কিন্তু আশ্চর্য, তার বুকে রাখা নোটবুকটা হাওয়ার মতো নিজে থেকেই খুলে গেল। তাতে লেখা, আজকের যাত্রা আমি লিখে রাখলাম। হরিদাস মাঝির কষ্ট, মৃত্যুপুর স্টেশনের সত্য সব আমি প্রকাশ করব। যদি আমি না বাঁচি, তবে আমার লেখা যেন মানুষের কাছে পৌঁছয়। সবাই স্তব্ধ হয়ে গেল। মনে হচ্ছিল শুভ্রর আত্মা সেই মুহূর্তে তাদের মাঝেই দাঁড়িয়ে আছে, হাসছে। অনিকেত, মধুমিতা, রিনা সেদিন থেকে আর কখনো রাত এগারোটার বর্ধমান লোকালে ওঠেনি। কিন্তু শুভ্রর লেখা প্রকাশিত হল এক সংবাদপত্রে। লোকেরা প্রথমে বিশ্বাস করেনি। পরে বহু যাত্রী একই অভিজ্ঞতা শেয়ার করতে লাগল। তখন বোঝা গেল, এটা কোনো সাধারণ কল্পগল্প নয়, এটা এক ভয়ঙ্কর সত্য যা এখনও লুকিয়ে আছে। আজও অনেক সময় মাঝরাতে হাওড়ার প্ল্যাটফর্মে দাঁড়ালে কেউ কেউ কানে শুনতে পায়, ট্রেনের হুইসেল বাজছে, ছায়ার মতো লোকেরা দরজা দিয়ে উঠছে। লোকেরা ফিসফিস করে বলে, ওটা রাত এগারোটার বর্ধমান লোকাল, সেখানে গেলে হয়তো আর ফেরা যায় না। এই ছিল আজকের ভয়ানক গল্প। আপনি কি এমন ভৌতিক অভিজ্ঞতার কথা শুনেছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেল ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও ভয়ঙ্কর গল্পের জন্য। ভয় পেতে থাকুন, সঙ্গে থাকুন।